Mini Garden সবাইকে স্বাগত। ড্রাগন ফল গাছে যাদের এখনও কুঁড়ি আসেনি বা ফল ধরেনি, তারা কিন্তু একদম চিন্তা করবেন না, কারণ এই ড্রাগন গাছের আবহাওয়া তারতম্যের জন্য ফুল আসতে দেরি হচ্ছে। প্রচণ্ড সূর্যের তাপে এই গাছের কুঁড়ি আসতে দেরি হয়ে যাচ্ছে, আর গাছের কালারগুলো কিন্তু হলুদ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে এইভাবে। কিন্তু তবুও প্রকৃতির ওপরে তো আমাদের তেমন কোনো হাত নেই। প্রকৃতির নিয়মে তারা কিন্তু ঠিক কাজ করে যাচ্ছে। ড্রাগন ফল গাছের দেরি করে কিন্তু এই কুঁড়িগুলো আসছে। গত বছর কিন্তু গ্রীষ্মের প্রথমের থেকেই কিন্তু কুঁড়ি আসতে শুরু করেছিল। এই সময় অনেক বেশি ফল ছিল গত বছরে, এবছর কিন্তু তেমন কোনো ফল হয়নি। তা বলে যে একদম হয়নি তা নয়, হচ্ছে। তার জন্যে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আর খাবার হিসাবে তো পটাশিয়াম তো দিতেই হবে। আর এই ফাঙ্গিসাইড সার্ফ ফাঙ্গাস লেগে যাওয়ার কারণে আবার একটু ডিস্টার্ব হতে পারে, সেই জন্য ফাঙ্গিসাইডও ব্যবহার করতে হবে। এখানে আমি ফাঙ্গিসাইড ব্যবহার করেছি। প্রচণ্ড গরমে এখন রোদ্দুরের সময় কিন্তু দেওয়াটা ঠিক হবে না। রোদ্দুর পড়ে গেলে বিকেলের দিকে বা সকালবেলা সূর্য ওঠার আগে এই ফাঙ্গিসাইড সার ব্যবহার করতে হবে। আর এখানে ড্রাগন ফলের এখন তেমন কিছু খাবার দেওয়া হয়নি, যা দেওয়ার আগে দেওয়া হয়ে গেছিলো। এবারে কিন্তু এই ড্রাগন ফল পাকতেও শুরু করেছে, আবার ফলও ধরে রয়েছে, আবার তার ভিতরে কুঁড়িও আসছে। এইভাবে কিন্তু কন্টিনিউ চলতে থাকবে বর্ষাকাল পর্যন্ত। তাহলে এখন যাদের ফল আসেনি বা পাকেনি, কুঁড়িও দেখা দেয়নি, তাদের চিন্তার কারণ নেই। এই প্রচণ্ড গরমে থেমে যাচ্ছে গাছের কুঁড়ি আসা, সেই জন্য কিন্তু এরপরে বৃষ্টি।